মন্দ বেশিরভাগ সময় মনের কাছে গ্রহণযোগ্যতা পেয়ে থাকে। মেয়ে লোকের দিকে আমরা ঝুঁকা থাকি সবসময় বেশি। 24 ঘন্টার মধ্যে প্রায় 20 ঘন্টার বেশি মানসিকভাবে আমরা মস্তিষ্ক মেয়েদের দিকে রাখতে পছন্দ করি, কারণ আমরা এখান থেকে বাহির হইতে চাই না। এখানে আত্মশুদ্ধিমূলক কোরআনের তাফসির, যাহা আমার লিখিত নয়, আমার দাদা হুজুর মাওলা সদরউদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালামের কোরআন দর্শন থেকে দু চার কথা উপস্থাপন করার চেষ্টা করি। আমার গুরুদেব জনাব শামসুল হুদা চিশতি মমিন মাস্টার সাহেব, উনি দয়া করে অনুমতি দিয়েছেন বলেই আমরা এই চ্যানেলের মধ্যে ভিডিও দিয়ে থাকি। কিন্তু কারণ ইউটিউবের নির্দিষ্ট একটি রুলস থাকে, আপনারা যদি এই চ্যানেলটাকে ধরে রাখতে চান, দয়া করে আপনার মতামত ভালো হোক মন্দ হোক আপনার মতামত জানাবেন, লাইক দিবেন অথবা ডিসলাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, মানে আপনার অনুভূতি আপনি প্রকাশ করবেন। আপনি সমালোচনা করেন, কোনো সমস্যা নেই, আপনি সমালোচনা করতেই পারেন, কারণ একই বিষয় সবার কাছে ভালো হয় না, হতে পারে না। প্রত্যেকটা ব্যক্তিরই আলাদা রুচি এবং বৈশিষ্ট্য রয়েছে। কাজেই আপনি আপনার ভালো অথবা মন্দ দুটোই জানানোর অধিকার রাখেন। কাজেই আপনি চিন্তা করবেন আমাদের চ্যানেল দ্বারা কি প্রচার হচ্ছে। সাধারণত আমরা লক্ষ্য করি রাস্তার টুকাই পর্যায়ের, আমি তাদেরকে ছোট করে দেখছি না, মানে চ্যানেলগুলার উদাহরণ তুলে ধরছি, ওই ধরনের ভিডিওতেও যে পরিমাণ লাইক এবং ভিউজ পড়ে তাতে মনে হয় তাদের ভিডিওগুলো করা সার্থক, এবং আমাদের ভিডিওগুলো আমার মনে হয় যে এগুলো মানুষের নীতি নৈতিকতার বিরুদ্ধে আচরণ করে। কোরআন মানুষের নীতি নৈতিকতার বিরুদ্ধে আচরণ করে, এটি স্বাভাবিক, কারণ কোরআনের কথা সকলের কাছেই ভালো লাগে না, এটাই স্বাভাবিক। অল্প মানুষের কাছেই কোরআন গ্রহণযোগ্যতা পাবে যারা বিবেকমান, যারা নীতি নৈতিকতার নিজের মধ্যে সুন্দরকে আনায়ন করতে চায়, সুন্দরের অনুসারী হতে চায়, নিজেকে সুন্দর করতে চায় মানসিকভাবে, তারাই হয়তো এটাকে প্রশ্রয় দিবে।
আর যারা মনের অজান্তেই কিন্তু আমরা মন্দকে প্রশ্রয় দিয়ে থাকি, মন্দ বেশিরভাগ সময় মনের কাছে গ্রহণযোগ্যতা পেয়ে থাকে। 24 ঘন্টার মধ্যে প্রায় 20 ঘন্টার বেশি মস্তিষ্ক মেয়েদের দিকে রাখতে পছন্দ করি, কারণ আমরা এখান থেকে বাহির হইতে চাই না। যেমন গানের মঞ্চে ছেলেরা গান গাইলে বেশি একটা ভাইরাল হয় না, মেয়েরা গান গাইলেই সেটা ভাইরাল হয়। মেয়েদের গানগুলো আমরা কিভাবে গ্রহণ করি? একটা মেয়েকে আমরা মায়ের দৃষ্টিতে দেখতে পারি কিনা? প্রতিটি মেয়ে আমার মা, এই চিন্তা কি আমার মগজে সবসময় কাজ করে কিনা, নাকি তাকে ভিন্নভাবে আমি চিন্তা করি, সেটা কিন্তু বিচার্য বিষয়। একটি নারীর সাথে আমি বেশি সঙ্গ পেতে চাই বা সঙ্গ দিতে চাই, এই মানসিকতা থেকে আমার বাহির না হওয়া পর্যন্ত, মানে কামেল মুর্শিদের দিকে আমার মনোযোগ বেশি কি করে হবে? কাজেই আমরা যা ছিলাম তাই আছি, আমাদের পরিবর্তন খুবই অল্প। যেগুলো মস্তিষ্কে ধারণ করে বেশি অভ্যস্ত সেই বিষয়গুলোই আমরা অনবরত খুঁজি এবং সেগুলোকে খুঁজে খুঁজে বের করি অনবরত। মানুষ সাধারণতই স্বাধীন ইচ্ছাশক্তি পাওয়ার কারণে স্বেচ্ছাচারী হয়ে থাকে অত্যাধিক সময়। শুধুমাত্র বড় ধরনের কোনো বিপদ না আসলে হেদায়েতের দিকে মনোযোগ একেবারেই আসে না বললেই ভুল হবে না। যাই হোক, আমার কথার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে, আমি ভুলের ঊর্ধ্বে নয়, কাজেই সকলেই আমাকে ক্ষমা করবেন আর আপনারা বিবেচনা করবেন কি করে এ চ্যানেলটা ধরে রাখা যায়। আমাদের জন্য না হোক, যারা আমরা মুক্তিকামী হতে পারি না, কিন্তু যারা চায় তাদের জন্য হলেও আমরা যেন চ্যানেলটি ধরে রাখার চেষ্টা করি। লাখে বা কোটিতে দু চারজন লোক হলেও সত্যিকারী হেদায়েতের দিকে রয়েছে, এটা আমি বিশ্বাস করি। তাদের জন্যই মনে হয় এই চ্যানেল খোলা হয়েছে। তা না হলে আমার এই চ্যানেল খোলার কোনো মানসিকতা আমার কখনোই ছিল না।
ওনার আলোচনাগুলি আমার কাছে খুব ভালো লাগতো এবং আমি চেষ্টা করতাম এগুলি ধরে রাখার জন্য। যদি অন্য কারো কাছে ভালো লাগে তাদের জন্য এই ভিডিওগুলা আমি ওনার কাছে অনুমতি নিয়েই পরে এই চ্যানেল খুলেছি এবং ভিডিওগুলা ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু যদি আপনারা এই চ্যানেলটাকে আগায় নিতে সহযোগিতা না করেন, চ্যানেল তো আর আমি ধরে রাখতে পারবো না। চ্যানেল ধরে রাখবে যারা ভিউয়ার্স, যারা নিয়মিত ভিডিও দেখে তারাই ধরে রাখবে। যারা লাইক দিবে, কমেন্ট দিবে, যারা এই চ্যানেলটাকে নিজের মতো করে চিন্তা করে তাদের কাছে এই চ্যানেলটা যুগ যুগ ধরে টিকে থাকবে। আমি আবারও আমার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আজ এই পর্যন্তই। আমি ভবিষ্যৎ আর কখনো আপনাদের কাছে লাইক, কমেন্ট, শেয়ারের কথা উপস্থাপন করব না। আমি আপনাদেরকে বারবার বিরক্ত করি লাইক, কমেন্ট, শেয়ার চেয়ে, কাজেই আমি আপনাদেরকে বিরক্ত করতে চাই না। মনের থেকে যদি লাইক, কমেন্ট, শেয়ার না আসে, আমি বললেই সেটা হবে না, কাজেই আমাকে ক্ষমা করবেন।